ভাই রে ভাই, আগের যুগে প্রেম করতো দাদা অথবা নানা, এই যুগে এসে প্রেম করলো এই কোন কানা। এ ভাই ঘটনা কি?
ঘটনা হয়েছে ভাই, ফুলা মানে তারা এক বেলাইন ধরে খেয়াল করতেছে বুঝুন, তার একটা লটর বটর আছে, কিন্তু সম্পর্ক কি এটা তো জানুন না, জানলে অবাক হয়ে যাবেন।
হ্যাঁ, লটর ফটর সম্পর্ক কি ভাই?
এইটা হইলো হারামজাদা বাইশটা, আর এইটা হইছে চাষি।
হ্যাঁ, আচ্ছা, আপনারা কি হাতে নাতে ধরছেন নাকি? তারা
ফুলা মানে ধরছে, আমার খবর দিছে,
একদম হাতে হাতে ধরছি হাতে হাতে ধরছি,
হাতে নাতে ধরা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরের
একদম হাতে হাতে ধরাইছে।
মানে কি ঘরে ধরছেন নাকি বাইরে?
মধ্যে ঘর
গড় ধরা হয়েছে।
আরে ভাই গরম ধরছি, গরম গরম।
ঘর।
মানে তারা, আমরা কি এলাকাবাসী?
হ্যাঁ, আমরা এলাকাবাসী।
এখন তারা তারা কি করতেছেন, কি অবস্থায় ধরছেন আপনারা?
এইটা কি ভাই বাঙ্গিয়া কন যা সব কথা মু আনন্দ বুঝুন না।
আচ্ছা যাই হোক, এখন ছেলে তো একবার অল্প বয়স, এটা তো সামান্য সামান্য বয়স হইলে তো একটা কথা আছে,
কাজ করার সময় তার বয়স দেখছে না তারা।
এটা তো ঠিকই। এখন দেখা গেছে যে মেয়ে তো মুখ ডেকে রাখছে, আই ছেলে উপরে চাও, আই উপরে চাও, আই উপরে চাও, উপরে চাও।
হ্যাঁ,
এখন তো মামু, এখন মামু কানলে লাভ নাই, বুঝছো নি? ও উর্বা ধরছে দি, এখন কানলে লাভ নাই। এর কি কিছু করছো নাকি তোমরা?
হালকা পাতলা মনে হয় বলা মানে আমি আপনার আগে মতো কিছু দিছে, আমার না হচ্ছে আচ্ছা নাস্তা করতেছে।
আচ্ছা দোন ভাই, দরদ কিরকম দেখছো?
এই যে দেখেন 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 নিজের চোখে দেখেন।
আচ্ছা যাই হোক, এখন আফা আমনে যে যে এই কাম করলেন, আপনার জামাই বাড়িত না?
আমার জামাই বিদেশ।
আপনার জামাই বিদেশ, তো বিদেশ জামাই, তারপরে এইটা আপনার সম্পর্কে কি লাগে?
হুম। আমার সম্পর্ক লাগে বাসুরের পোলা।
বাসুরের বুলা।
হুম।
এখন যে যে এলাকাবাসী যে হাতে নাতে ধরছে আপনারা রে, এই স্যারের অবস্থা তো নাই, এই যে এলাকাবাসী মনে
হ্যাঁ, মাছে ধরে অবস্থা থাকবো কেমন?
দেখছুন
একটু লজ্জা বোধ যদি থাকতো ভাই, কোন কোন এই এইটা কি সমাজ চলে কোনছে?
সবের সামনে এখন কোন
হ্যাঁ, একটু লজ্জা ঘৃণা ভয় কিচ্ছু নাই এরার।
আচ্ছা যাই হোক, এখন আপনারা এটা কি করবার চাইতেছেন, এখন কি কেরবেন এটা?
এটা কি করবো আমি? এটা এটা কি কইলাম নে, এটা সম্ভব ফুলা মানে তো আমি না আইলে তারা যে বাবা না নিভালছিন অনলাইন বানাই ফেললো। অন প্রশাসনের কাছে ফোন দিছি আমি, থানার মধ্যে আয়া তারা একটা বিস্তারিত বিষয় করবো, চেয়ারম্যানও আইতেছে, মেম্বারও আইতেছে, এছাড়া আর কি করবো তারা রে? আর আমি এনতে উঠে গেলে তো আবার তারা বানাইবো।
এখন দেন। আচ্ছা ভাই, এটা কি আরম্ভ হয়েছে বাংলাদেশে? যে দেখা যাচ্ছে যে ফিরছি ফুলাফান বুইরা বেডির লগে যে এটা আরম্ভ কইরা দেয়, এটা
আচ্ছা দেখ না, এটা সম্ভব করতে যেরম তোরম এটা বয়স হারে তোরটা মানান সই আছে ভাই, দেখুন হ্যাঁ হ্যাঁ
এর বয়স মানে চল্লিশ না হইলেও ভাই বয়স কত?
আপনার বয়স কত?
পাঁচচল্লিশ।
এই যে পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ বয়স।
এলা বুঝুন,
হয়তো পাঁচ বছর কম কইছি।
পাঁচ
আর স্যারের বয়স কত?
বয়স কত?
তেরো বছর।
এলা বুঝবেন
কয় সর্বনাশ,
কই পাঁচচল্লিশ আর কই তেরো।
আর পাঁচচল্লিশ তো বুঝবেন কিবা অন চুলো কালার দে স্বামী বাড়িতে না বুঝুন, অত অত সাজু কুজু দেখে কেডা
কই পাঁচচল্লিশ আর কই তেরো।
এখন দেখা গেছে প্রবাসী যারা ভাই আছে তারা কিন্তু দেখা গেছে যে বউয়ের লাগে কিন্তু অনেক কিছু করে।
বাইশটারে দেখা জীবনটা দেখারতাছে বিদেশ। আমি জানি না তিনটা বছর ধরে সারা উত্তরের জমিটা
আইডা দরদ দরদ
দেখছেন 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 কিরম
বেঁচে গেছে,
কত দেখছো?
ধরাটা?
উত্তরের জমিটা বেঁচে গেছে।
আচ্ছা যাই হোক,
হ্যাঁ, এই অ্যাকাউন্ট কার নামে বিদেশে?
আমার নামে।
এই যে হারামজাদার নামে, চিন্তা করছুন?
এখন দেখা গেছে যে এটা একটা সমাধান করতে হবে। কি সবাই এ থানার ফোন টোন দিচ্ছেন নাকি?
হ্যাঁ দিছি দিছি, ফোন দিছি, আইতাছে।
হ্যাঁ, সবারই এলাকাবাসী আরো আরো গণ্যমান্য ব্যক্তি আছে, আর আরো কইছি আইতো।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রিয় দর্শক আপনাদেরকে পরবর্তী আপডেটে আপনার আমরা জানাচ্ছি যে পরবর্তী ধাপে কি হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ধাপে আপনাদেরকে দেখাবো। আল্লাহ হাফিজ।